মেয়েদের সম্পর্কে যদি আপনারা এই তথ্যগুলো জানেন তাহলে মেয়েরা আপনার কথায় উঠবে আর বসবে। আপনি যদি চান আপনার কথায় মেয়েরা উঠবে আর বসবে, তাহলে কিন্তু মেয়েদের কিছু দুর্বলতা আপনাকে জানতে হবে। কিন্তু মেয়েদের দুর্বলতা জানা এত সহজ কিছু না। মেয়েদের দুর্বলতা যদি জানতে চান তাহলে মেয়েদের ব্যাপারে অনেক অনেক তথ্য আপনাদেরকে জানতে হবে। আজকের ভিডিওতে মেয়েদের সম্পর্কে আমি ছয়টি তথ্য শেয়ার করব। কথা দিচ্ছি আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন দেরি না করে মেয়েদের সম্পর্কে ছয়টি তথ্য জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, মেয়েরা কখনোই চায় না সেই রিলেশনে আছে এই কথাটা অন্য কোনো ছেলেরা জানুক। কারণ প্রত্যেকটা মেয়ে ছেলেদের কাছ থেকে গুরুত্ব পেতে খুব ভালোবাসে। প্রত্যেকটা মেয়েই চায় ছেলেরা তার পেছনে লাইন দিয়ে ঘুরুক, ওই মেয়েটার সাথে রিলেশন করার জন্য বিভিন্ন ছেলেরা পাগলের মতো করুক। আর এমনটা ছেলেরা কখন করবে? যখন ছেলেটা জানতে পারবে মেয়েটা সিঙ্গেল আছে। যদি ছেলেটা জেনে যায় যে মেয়েটা রিলেশনশিপে আছে বা তার বয়ফ্রেন্ড আছে, তাহলে কিন্তু অধিকাংশ ছেলে আর তার পেছন পেছন ঘুরঘুর করবে না। আর প্রত্যেকটা মেয়ে চায় তার যে রিলেশন আছে বা বয়ফ্রেন্ড আছে এটা যেন অন্যান্য ছেলেরা না জানতে পারে। নাম্বার টু, মেয়েরা এটা কখনোই সহ্য করতে পারে না যে তার নিজের বয়ফ্রেন্ডের থেকে তার বান্ধবীর বয়ফ্রেন্ড বেশি সুন্দর হোক। আর যখনই এমনটা হয়ে যায় নিজের বয়ফ্রেন্ডের থেকে বান্ধবীর বয়ফ্রেন্ডটা সুন্দর হয়ে যায়, তখনই মেয়েটা চিন্তা করে কিভাবে তার বান্ধবীর সাথে তার বয়ফ্রেন্ডের রিলেশনটা ভঙ্গ করে দেওয়া যায়। কিংবা এমনটাও করতে পারে নিজের বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে তার থেকে সুন্দর একটা ছেলের সাথে আবার নতুন করে রিলেশন করতে পারে, কিভাবে সেটাও চিন্তা করতে পারে। আর মেয়েদের এই হিংসা হিংসা চক্করে পড়ে বেচারা ছেলেদের ব্রেকআপ হয়ে যায়। তাই বলছি কি, শুধু গার্লফ্রেন্ডের মন জোগাবেন না, গার্লফ্রেন্ডের পাশাপাশি তার বান্ধবীদেরও একটু মন জোগানোর চেষ্টা করবেন, যেন সে আপনাদের ব্রেকআপটা না করাতে পারে। নাম্বার থ্রি, ছেলেরা যখন প্রপোজ করে একটা মেয়েকে, ওই মেয়েটা সরাসরি না বলতে চায় না, বরং না না বলে ছেলেটাকে কোনো না কোনোভাবে এড়িয়ে চলে যায়। এটা তখন ছেলেটার সামনে বেশি বেশি ভাব দেখানো শুরু করে, ছেলেটার সাথে কোনো না কোনোভাবে সামনে আসে অথচ কথা কম বলে। কারণ মেয়েটা মনে করে ছেলেটাকে যদি ডিরেক্ট না বলে দেয় তাহলে তো আর পেছন পেছন ঘুরবে না। আর মেয়েরা যেহেতু নিজেরাই চায় ছেলেটা তাদের পেছনে ঘুরুক, তাই সরাসরি না বলে না। আর বান্ধবীদের যাতে বলতে পারে, জানিস কত ছেলে আমার পেছনে লাইন দিয়ে আছে শুধুমাত্র প্রেম করার জন্য। নাম্বার ফোর, এই যে কলেজে, ঘাটে, মাঠে, রাস্তাঘাটে, কলেজে, মার্কেট, এখানে সেখানে আপনি নানা মেয়েকে দেখে ক্রাশ খান। এদের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকান, কখনো ভালোবাসার দৃষ্টিতে, আবার কখনো বা জনি সিনসের দৃষ্টিতে। কিন্তু মনে করেন মেয়েরা এগুলো বুঝতেই পারে না, মেয়েরা এগুলো খেয়ালই করে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ মেয়েরা খুব ভালোভাবে বুঝতে পারে কোন ছেলে তাকে কতটা লুকিয়ে লুকিয়ে দেখছে আর কোথা থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে, কোন ছেলে তার সাথে লাইন মারার চেষ্টা করছে, কোন ছেলে তার উপরে ক্রাশ খেয়ে বসে আছে, সবকিছুই বুঝতে পারে মেয়েরা। নাম্বার ফাইভ, মেয়েরা সবসময় চেক করতে চায় আমার প্রতি আমার বয়ফ্রেন্ডের ভালোবাসা কমে যাচ্ছে না তো, আমার প্রতি তার টান কম হয়ে যাচ্ছে না তো। এটা চেক করার জন্য মেয়েরা অধিকাংশ সময় আপনারই সামনে অন্য ছেলের সাথে মিশবে আর লক্ষ্য করবে এগুলো দেখে আপনার রিয়াকশন কেমন হয়।
নাম্বার সিক্স, মেয়েরা কখনোই চায় না তাদের ব্রেকআপ হওয়ার পরে ছেলেরা হাসি খুশি থাকুক বা নর্মাল একটা লাইফ লিড করুক। দুনিয়ার সব মেয়েরাই চায় তাদের সাথে ব্রেকআপ হওয়ার পরে তার বয়ফ্রেন্ড সবচাইতে কষ্টে থাকবে, সময় মন খারাপ করে থাকবে। আর এই কারণে ব্রেকআপ হওয়ার পরেও মেয়েরা প্রতিনিয়ত এক্স বয়ফ্রেন্ডের প্রোফাইল, ফেসবুক প্রোফাইল প্রতিনিয়ত চেক করে, অথবা ছেলেটির বন্ধু বান্ধবের কাছ থেকে নিয়মিত লুকিয়ে লুকিয়ে খোঁজ খবর নেয়। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।